আমি আপনাদের সম্মুখে যে ভিডিওটাগুলো তৈরি করি, বিভিন্ন রকমের মসলা মাসাইল সম্পর্কে আলোচনা মানে কি করি, আপনারা দেখেন বা আমার এই চ্যানেলে যিনারা আছেন, আমি প্রত্যেককে বলবো যিনারা যে আহলে সুন্নাতুল জামাতের অনুসারী সাধারণ মানুষ আছেন তাদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করি। ইনশাল্লাহ তাদের উপকার হবে, ইমান মজবুত হবে তাদের জন্য। এবং আমি বলবো যে আহলে সুন্নাতুল জামাতের যে সমস্ত দলিল রয়েছে সেই দলিলগুলো হচ্ছে খুবই শক্তিশালী, মজবুত। কোরআন, হাদিস, ইজমা, কিয়াস অনুযায়ী কিতাব লেখা হয়েছে। কারণ হানাফি মাযহাবের ইমামগণেরা তিনাদের মুরিদদের জন্য যে সমস্ত কিতাব লিখে দিয়েছে ইমান বাঁচানোর জন্য। কারণ বর্তমান সময়ে যে ফেতনাটা হচ্ছে যে এদের সেই রকম ইলিম এবং সেই রকম জ্ঞান নেই যে কোন হাদিস মানে জাল, কোন হাদিস জয়ীফ, এরকম বোঝার মতো ক্ষমতা নাই। তো আমাদের যেমন সুন্নি জামাতে যে সমস্ত মানে কি তাবিগণেরা কিতাব লিখেছে, আল্লাহর অলিরা কিতাব লিখেছেন তিনারা এবং সঠিক সহি হাদিস এবং মানে কি অনুযায়ী কিতাব লিখে ফেকা কিতাব লিখেছেন। এবং আহলে হাদিস যে সমস্ত বক্তারা বক্তব্য দিচ্ছে, আহলে হাদিসদেরও নেতা রয়েছে, তাদেরও নেতা নবাব হাসান সিদ্দিকী এবং আব্বাস আলী এবং খোদা বক্স, এরকম করে ওদেরও মানে কি যে আকাবির রয়েছে তাদের ওরা অনুসরণ করে, তাদেরকে অনুসরণ করে, তাদের কিতাব থেকে মানে যে সমস্ত মানে বিভ্রান্তিমূলক যে কথাগুলো লিখেছে সবই হচ্ছে সুন্নি জামাতের বিরুদ্ধে। তো সেইগুলো আমাদের সুন্নি জামাতের আকাবিররা তারা খণ্ডন করেছে। আর সেইগুলো আমি সুন্নি ভাইদের, সাধারণ মানুষেরা মানে কি বোঝে না, যে মোবাইলে বিভিন্ন রকমের বক্তব্য শুনে, যারা বাংলা ভাষা যে সমস্ত আমাদের সুন্নি ভাইয়েরা রয়েছে, যারা ডাক্তার এবং বিভিন্ন রকমের মানে জেনারেল শিক্ষিত সুন্নি ভাইয়েরা রয়েছে, তাদেরকে বলবো যে আপনারা এই ভিডিওগুলো যদি দেখেন ইনশাল্লাহ আপনারা কামিয়াবি হবেন, ইমান মজবুত হবে। তাদের কথা কখনো প্রলোভনে পড়বেন না, কারণ তাদের যে সমস্ত কিতাব মানে কি রয়েছে, কোন কোন কিতাব থেকে তারা দুর্নীতি করছে, সেই সমস্ত কিতাব আপনাদের সম্মুখে পেশ করব এবং সমস্ত কিতাব অনুযায়ী আলোচনা করা হয়। তাই আমি এখানে কোনো আহলে হাদিস সাধারণ মানুষের জন্য ভিডিও তৈরি করি না এবং তারা বুঝবে না, তারা বোঝার চেষ্টা করবে না, কারণ তারা মানে কি তাদের মধ্যে যে ইমান মানে কি নষ্ট হয়ে গিয়েছে, তারা জাহান্নামী দলে তাদের তকদিরে লেখা হয়েছে, এরা কখনো মানবে না যতই দলিল দেওয়া হোক না কেন। তাই আমি বলবো যে সুন্নি জামাতে মানুষ তাদের প্রলোভনে পড়বেন না, কারণ এখন বর্তমান সময়ে যে আপনার জেনারেল শিক্ষিত বক্তা, তারপরে আপনার যে মানে মাদ্রাসায় জীবনে পড়েনি, যেমন জাকির নায়ক আছে, রাহুল ব্রাদার আছে, মুমতাজুল ইসলাম আছে, এরকম করে অনেক মানে কি যে আছে, রাজ্জাক বিন ইউসুফ আছে, এরকম অনেক মানে এই সমস্ত বক্তা, এদের বাতিনি জ্ঞান নেই, এরা মানে কি যে বাতিনি দিকটা মানে কি মানে না, তারা ইংরেজদের দালাল, তারা মানে সমস্ত কিছুকে সুন্নি জামাতের বিভ্রান্তিমূলক বক্তব্য নিজে গায়ে জোরে দিচ্ছে, কোনো দলিল দেখাতে পারে না, এখন বর্তমান সময়ে সমস্ত কিতাব তারা লিখছে নিজের ইচ্ছা মতো লিখে, তারা কোনো মানে মাযহাব মানে না, তারা নিজের ইচ্ছা মতো মন গড়া তফসির করছে, মন গড়া তারা হাদিসে ব্যাখ্যা করে তারা মানুষকে বিভ্রান্তি করছে। তাই তাদের কাছ থেকে সতর্ক করা সুন্নি জামাতের একজন নগণ্য খাদেম হয়ে, ফুরফুরা শরীফে একজন নগণ্য খাদেম হয়ে আমি আপনাদের কাছে মানে পেশ করি, যাতে আমাদের প্রত্যেকের ইমান যেন মজবুত থাকে, ইমান যেন বাঁচাতে পারি। এই জন্য ফুরফুরা শরীফে কিতাব অনুযায়ী আলোচনা করা হয় এবং হাদিস, কোরআন, এজমা, কিয়াস অনুযায়ী সমস্ত মানে ফুরফুরা শরীফে হুজুররা কিতাব লিখেছেন, সেই কিতাবে মানে কি সেই অনুযায়ী আলোচনা করা হয়। তাই প্রত্যেককে বলবো যে বেশাক এই কিতাবগুলো যেগুলো লিখেছে ইনশাআল্লাহ সব হাদিস, কোরআন, ইজমা, কিয়াস অনুযায়ী রয়েছে, সেগুলো আছে কি না সেই সম্পর্কে আমার হাদিস আমি এখানে পেশ করব। বাংলা, যারা বাংলাভাষী মানুষ, বাংলা কিতাব, বাংলা হাদিস থেকে যারা পর্যালোচনা করে মানুষকে বিভ্রান্তি করছে, সেই বাংলা হাদিস থেকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব ইনশাল্লাহ। সবাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইনে থাকবেন এবং কমেন্ট বক্সে যে যার মতো লেখার লিখবেন, কিন্তু দয়া করে মানে প্রত্যেকটা কথা যেগুলো লিখবেন ইনশাল্লাহ উত্তর আমি দেব। এটা মানে কি সেই শক্তি ইনশাল্লাহ আমার আছে, আমি সেই আপনাদের প্রশ্নের উত্তর দেবো। কমেন্ট বক্সে আপনারা প্রত্যেকে লিখবেন। আর সুন্নি জামাতের প্রত্যেক ভাইকে বলবো যে আপনারা এই ভিডিওগুলো দেখে চারিদিকে ছড়িয়ে দিন, যেন সুন্নি সাধারণ মানুষ তারা যেন গুমরাহি যেন না হয়ে যায়, ওই জাহান্নামী দলেদের মানে বক্তব্য শুনে যেন তাদের ইমান যেন নষ্ট যেন না করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সুস্থ রাখেন, আমরা প্রত্যেকে যেন ভালো থাকতে পারি, আহলে সুন্নাত ওয়াল জামাতের মত পথ অনুযায়ী চলতে পারি। আল্লাহ।
হানাফি চাবুক।
আবু দাউদ ডাউনলোড করে আমরা খুঁজতে শুরু করলাম হাদিস। তো হাদিস নাম্বার কিভাবে দেখে সেটা জানতাম না। তো চাকা আমরা মাউসে ঘোরাই আর 1, 2, 3, 4, 5, 10, 15 করে এবং চেঞ্জ হতে লাগে। আমি বলছি মনে হয় এটাই মনে হয় হাদিস নম্বর হবে। তাহলে খুঁজ, 759 খুঁজ। খুঁজতে খুঁজতে গিয়ে দেখছি হ্যাঁ, পরপর ডক্টর জাকির নায়েক যে বলছে হুবহু আছে, ওটা দেখেছি। দেখার পরে তারপরে আমরা করলাম কি, যে পেয়ে গেছি খুব খুশি, তারপরে বুকে উপরে হাত বাঁধা প্রমাণ পেয়ে গেছি।
ব্রাদার রাহুলের বর্ণিত আবু দাউদ শরীফের 759 নম্বর হাদিসটি মুরসাল। তাউস রহমতুল্লাহ আলাইহি একজন তাবেঈ ছিলেন। তিনি সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিসটি বর্ণনা করেছেন। আহলে হাদিসের উসুল মোতাবেক এ হাদিস থেকে দলিল গ্রহণ করা যাবে না। ব্রাদার রাহুল হাদিসটি বর্ণনা করার সময় সাহি বললেও হাদিসের এই দোষটি সাধারণ মানুষের সামনে কেন উল্লেখ করেনি? দ্বিতীয় কথা হলো, এই হাদিসের একজন রাবি সুলাইমান বিন মুসার হাদিসের উপর ইমাম বুখারী সহ কয়েকজন অভিযোগ করেছেন। ব্রাদার রাহুল এই ত্রুটিকেও লুকিয়েছে।
তৃতীয় কথা হলো, এই হাদিসের আরেকজন রাবি সুফিয়ান সুরি একজন মুদাল্লিস রাবি, তিনি আন শব্দের মাধ্যমে হাদিসটি বর্ণনা করেছেন। আহলে হাদিসদের উসুল মোতাবেক এই হাদিসটি জাইফ। দ্রষ্টব্য আহলে হাদিসের লিখিত কেতাব হানাফি কেল্লার পোস্টমর্টেম। চতুর্থ কথা হলো, ব্রাদার রাহুল হাদিসের নম্বর দেখতে দেখতে 759 নম্বর হাদিস দেখতে পেয়েছে, কিন্তু পূর্ববর্তী তিনটি হাদিস 758 নম্বর হাদিস, 757 নম্বর হাদিস এবং 756 নম্বর হাদিস এড়িয়ে গিয়েছে। হাদিস এড়িয়ে যাওয়াই কি ব্রাদার রাহুলের কাজ? হাদিস নিয়ে এরকম না ইনসাফি কেন? তিরমিজি শরীফের প্রথম খণ্ডের 241 নম্বর পৃষ্ঠায় ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, সাহাবি, তাবেঈ ও পরবর্তী যুগের আলিমগণ এই হাদিস অনুসারেই আমল করেছেন। তারা সলাতে বাম হাতের উপর ডান হাত রাখার অভিমত ব্যক্ত করেছেন। কেউ কেউ উভয় হাত নাভির উপর স্থাপন করার আর কেউ কেউ নাভির নিচে স্থাপন করার অভিমত দিয়েছেন। তবে আলিমগণের নিকট এই উভয় সুরতেরই অবকাশ রয়েছে। অতএব আমরা জানতে পারলাম, সাহাবা রদিয়াল্লাহু আনহুমগণ এবং তাবেঈ ও তার পরবর্তী যুগের আলিমগণ নাভির উপর ও নাভির নিচে হাত বাঁধতেন। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাই এর জামানা পর্যন্ত বুকের উপর হাত বাঁধা মুসলমানদের মধ্যে প্রচলিত ছিল না। যদি থাকতো তবে তিনি অবশ্যই লিখতেন। এ কথা অনস্বীকার্য যে খায়রুল কুরুন অর্থাৎ উত্তম জামানায় বুকের উপর হাত বাঁধার কোনো প্রচলন ছিল না।